হাই এভরিওয়ান, গুড মর্নিং। আবার স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো বুধবার, আর এখন বাজবে ওই সকাল সাড়ে আটটা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো আজকে সকাল থেকে সেরকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এই মুহূর্তে আমি, দিদিভাই, পুচকু সোনা আর সোনামাকে নিয়ে বেরিয়ে পড়েছি আমরা সেন্টারের উদ্দেশ্যে। দিদিমণি বিশেষ দরকারে ডেকে পাঠিয়েছে, তো সেই কারণে আমি আর দিদিভাই হেঁটে হেঁটেই যাচ্ছি। দিদিভাই পুচকু সোনাকে নিয়ে পরে যাচ্ছে এগিয়ে, আর আমি সোনামাকে নিয়ে যাচ্ছি। আর ওই যে মাচাটি দেখলেন, ওইটা কিন্তু এর আগের দিনকে থাকেনি, যেদিনকে আমি ঠাকুমার সাথে গিয়েছিলাম। আর এই ফুল গাছটার নাম কি আপনারা কি বলতে পারেন? এই ফুল গাছটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা একদম সেন্টারের কাছাকাছিই চলে এসেছি। আর আজকে আমরা দু যা মিলে এসেছি বটে, কিন্তু ঘরে যে কত বড় বিপদ হবে সেটা আমরা ভাবতেই পারছি। কারণ আমি যদি কোথাও যাই দিদিভাই থাকে, বা দিদিভাই কোথাও গেলে আমি থাকি, তাহলে যে হোক রান্নাটা চাপাই। তবে আজকে আমরা দুজনাই চলে এসেছি, আর এই মুহূর্তে পৌনে নটা মতো বেজে গিয়েছে। বাড়ি যে কখন যাব তা জানি না, কখন যে রান্না চাপাবো তাও জানি না। যাই হোক, সেন্টারের ভিতরকে এলাম। এসে পরে দিদিমণি বলল যে তোমরা ভিতরে বসো, তারপরে তোমাদের কাজটা করছি। আজকে কিছু ছবি হবে আমার দিদিভাইয়ের, তো বললো যে ছবি তুলবে আর আধার কার্ডের সাথে নাকি ফোন নাম্বারটা লিঙ্ক করবে, এইসবই কিছু একটা বলছিল। কজন এসেছে ওদেরই কাজগুলো করছে। তো ততক্ষণকে আমরা এই যে সেন্টারের ভিতরে বসে রয়েছি। আর সোনামায় দেখুন, ওই একটা বাচ্চা মেয়ে রয়েছে, ওর ব্যাগটি কেমনভাবে দেখছে। ওই ব্যাগটির ভিতরে না কটা মতো খেলনাপাতি রয়েছে, ওই খেলনাপাতিগুলোই নেওয়ার চেষ্টা করছে। সত্যি কথা বলতে সোনামা যদি এরকমভাবে অ্যাক্টিভিটি করে না, দেখতে বেশ ভালো লাগে। আর ও যেদিনকেই আমি সেন্টার আসি এরকমভাবেই অ্যাক্টিভিটি করে থাকে, তবে সেরকমভাবে আর ভিডিও শ্যুট করা হয় না। আর সোনামাকে এই কিছুদিন হলো সাপোর্ট করছিল না, তো সেই কারণে কোনো রকম ভিডিও করা হয়নি। ঘড়ির কাঁটায় ওই দশটা মতো বাজবে। এই মুহূর্তে আমরা সেন্টার থেকে ফিরছি। এই মুহূর্তে আমাদের মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন এরপরে বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। হেঁটে হেঁটে যাচ্ছি তো, আর হেঁটে হেঁটে এসেছি, তো সেই কারণে একটু বেশি পরিমাণে দেরি হচ্ছে। আর সোনামা আর সোনা পাপা রয়েছে, ওদেরকেও নিয়ে যেতে হচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, চলুন একেবারে বাড়িতে যেয়ে পরে দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজবে দুপুর দেড়টা মতো। এই মুহূর্তে আমি খেতে বসেছি। তো এই কিছুক্ষণ আগেই সোনামা আর সোনামায়ের পাপা খেলো। তো সোনামায়ের পাপা সোনামাকে নিয়ে গেল একবার ক্লাবে, বললো তুমি খাবারটা খেয়ে নাও, তারপরে না হয় সোনামাকে ঘুমটা পাড়াবে। এই যে এই মুহূর্তে খাবার খেতে বসেছি, পটল ভাজা আর বেগুনে পেঁয়াজে আলুতে একটা ঝাল দেওয়া হয়েছে।
আর পেঁপেতে, আলুতে, মুসুর কলায়, অড়ল কলায় একটি ডাল হয়েছে। আর ভেন্ডি ভাজাও হয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে আমি আর দিদিভাই নিতে ভুলে গিয়েছি। সকাল থেকে সেই রকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তার জন্য আমিও দুঃখিত। আজকের ভিডিওটাও অনেকটাই ছোট। তো যাই হোক, এখন মিনিমাম ওই বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজছে। এই মুহূর্তে মায়ের বাড়িতে এলাম সোনামাকে নিয়ে যাওয়ার জন্য। তো সোনামায়ের পাপা বলল নিয়ে এসো, একবার মতো ঘুরিয়ে নিয়ে আসবো। ওই যে সোনামায়ের পাপার সাথে চলে গেল। তো ভাবলাম যে সোনামায়ের বিকেলটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে ও দিদুনের বাড়িতে যাই, আর ওর পাপা এখন খুব একটা বেশি নিয়ে যায় না, ও দিদুনের বাড়ির থেকে এসে পড়ে সোজা এই যে রান্নাঘরেতে চলে আসে ও দুধটা তাতানোর জন্য। তো সোনামায়ের দুধটা যে আলাদা করে গরম করে আপনাদেরকে তো বলেইছি। আর সত্যি কথা বলতে এখন বাচ্চা ছেলে নিয়ে কোথাও যদি বেরিয়ে যাওয়া যায় না, বাড়িতে এসে আর কোনো কাজই করতে পারি না। কী করে সময়টা পেরিয়ে যায়, সোনামাকে খাওয়ানো, স্নান করানো, ওর খাবার করা, মানে ওই সকল করতে করতেই ঠিক পেরিয়ে যায়, কাচাকুচি ধোয়াধুয়ি করতে করতেই। তো সেই কারণে আজকে সারাটা দিন ওইভাবেই পেরিয়ে গিয়েছিলো, আর কোনো রকম কাজ করতে পারিনি, আর কোনো রকম ভিডিও শ্যুটও করতে পারিনি। এই যে দুধটা বেশ ভালো মতনই গরম হয়ে এসেছে, তো ফুটে ফুটে এসেছিলো, আমি হালকা নাড়িয়ে দিলাম আর লো ফ্লেমে করে দিয়েছি। লো ফ্লেমে একবার ফুটুক, তারপরে না হয় দুধটা অফ করে দেবো। আর এই যে এইদিকে দেখুন মুড়িগুলোও আমি এক হালকা পেস্ট করে নিয়েছি। সত্যি কথা বলতে একদম ফুল একদম মানে পেস্ট করি না, নাহলে ও একটা খেতে খোঁজে না। হালকা যদি দানাদার দানাদার ভাব থাকে তবেই খেতে খুঁজে। সোনামার যেহেতু তিনটে মতো দাঁত বেরিয়েছে, ও গোটা গোটাও পছন্দ করে, তবে আমি এখন গোটা গোটা দিচ্ছি না, কারণ গোটা গোটা দিলে খুব একটা বেশি হজম হবে না তো ভালো। তো সেই কারণে এই যে এখন মিনিমাম ওই সন্ধ্যা ছটা দশ পনেরো মতো বাজছে, এই মুহূর্তে সোনামায়ের পাপা নিয়ে এলো। তো সেই কারণে আমি মুড়িটা ঢাকা দিয়েই রেখেছিলাম, এই মুহূর্তে দুধের সাথে গুলে দিচ্ছি। আপনাদের বেবি যদি খেতে চায় তবে শুধু দুধও দিতে পারেন, তবে সোনামা না শুধু দুধ খেতে ইচ্ছা করে না, তো সেই কারণে বিশেষ করে আমি মুড়িটা মিক্স করে দিই। মুড়ি ছাড়া আর এর সাথে কী দেওয়া যেতে পারে এই বিকেল বা সন্ধ্যের খাবারটাতে, আপনারা কমেন্ট করে জানাবেন যদি কেউ জেনে থাকেন। আমার খুব একটা তো বেশি অভিজ্ঞতা নেই, সোনামা এই মুড়িটা দিয়ে খায় বলেই আমি এই মুড়িটা দিয়েই ওকে দুধটা দিয়ে থাকি এই সন্ধেবেলার টাইমে। দুধটা যেহেতু একটু আগেই গরম করলাম, তো সেই কারণে একটু গরম রয়েছে, দুধটা একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এই যে দেখুন পাকা বুড়ি কী নাই কাণ্ড করছে। আর সত্যি কথা বলতে এই দু থেকে তিন দিন মতো হলো সোনামা প্রথম হাঁটতে শিখেছে, মানে একটু একটু করে হাঁটতে শিখেছে জানেন তো। এখনও পর্যন্ত অনেকটা হাঁটতে পারছে না, একটু করে হাঁটছে আর বসে যাচ্ছে। এই যে দেখুন ছোট্ট ছোট্ট পাগুলো নিয়ে কীভাবে হাঁটছে। এই ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো নিচ্ছি না, এই ভিডিও ক্লিপগুলো শুধুমাত্র সোনামায়ের জন্য নিচ্ছি, কারণ ওকে বড় হয়ে দেখাতে পাবো ওর ছোটোবেলার স্মৃতিগুলো, ও প্রথম হাঁটতে শেখা, ওর প্রথম কথা বলা, মানে এ টু জেড সব। তো যাই হোক চলুন, অনেকটাই দেরি হলো, এরপরে না হয় সোনামাকে খাবারটা খাইয়ে দিই। তো ওর পাপার সাথে খেলা করতে পেলে আর কিছুই চায় না। তো যাই হোক চলুন, আজকে সোনামায়ের এই দুষ্টুমি দেখতে দেখতেই আজকের ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।